সময় কা উল্লঙ্ঘন না করতে হুয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে একদম বেঙ্গলি সুইট রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপি করছি আপনারা জেনেই গেছেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। দেখুন আজকে চলে এসেছি আম গাছের তলায় আবারও পাকা আম পারবো বলে। কত সুন্দর দেখুন আমাদের আমগুলো পেকেছে, আপনাদেরকে দেখাই। এখানে আসো। আজ করব পাকা আমের কালাকাঁদ। কিভাবে করব পুরো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন, তাহলে আপনাদের দেখতে অসাধারণ লাগবে। দেখুন দেখা যাচ্ছে নাকি বলতে পারবো না, রোদের এতে দেখা যায়নি। তো পেরে নিই, পেরে নেওয়ার পরে আপনাদের দেখাবো। আমার হাত ধরে নিয়েছি, ক্যাচ ধরেছি, ক্যাচ। কি সুন্দর আমটার রংটা দেখুন। আমগুলো পেরে নিয়ে একে একে। এটা তুমি তোমাকে এখানে আমগুলো রাখি। হ্যাঁ ছাদে পড়ে গেছে, ওদের ছাদে, ওরা আসুক। একটা ঘর থেকে ঠেকা আনো রুবু, একটা ঘর থেকে ঠেকা আনো। বেশি হয়ে যাবে, বেশি। চলো ঘরে যাই, চলুন ঘরে যাই। এবারে ঘরে গিয়ে রেসিপিটা স্টার্ট করা যাক।
থাম্বনেলের জন্য ফটো শ্যুট করে চলে এলাম রান্নাঘরে। দুপুরের খাওয়া দাওয়া আমাদের শেষ। দুপুরবেলায় আমি রেসিপিটা রেডি করে রাখছি যাতে বিকেলে কিংবা সন্ধেবেলা খাওয়া যেতে পারে। এখানটায় আমি 1 থেকে কত হবে 1.5 লিটারের কাছাকাছি দুধটাকে কাটিয়ে রেখেছি। অনেক দিন থেকে দুধটা জমিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছি। আশা করছি এটা আপনারা করে নিতে পারবেন, আর যদি না পারেন তাহলে আমাকে বলবেন, তাহলে ওই পনির কিংবা ছানার রেসিপি আমি করে দেখাবো। আম নিয়েছি দুটো, অনেকগুলো ছিল পাকা আম, পেরে নিলাম, নাহলে পাখি খেয়ে নেবে। বেসিক্যালি আমাদের বাগানের মধ্যে যতটুকু ফল গাছ আছে, সবেদা বলুন, জামরুল বলুন, পাখি খায়। তো আমটা আমার শাশুড়ি মা খেতে ভালোবাসেন, ওই জন্য পাখিটা খাক, আমরাও একটু খাই, এই জন্য নিয়ে চলে এলাম আমগুলোকে। ম্যাশ করে নিয়েছি একদম মিক্সার গ্রাইন্ডারে দিয়ে, ছোটো ছোটো করে টুকরো করে একদম মিহি করে নিয়েছি। একদম এই আমটার না একটু সামান্য চোঁচ টাইপের আছে, যদি আপনারা চোঁচবিহীন আম পান তাহলে এইভাবে রেসিপিটা করবেন, সেই আমটা নিয়ে রেসিপিটা করার চেষ্টা করবেন। এখানটায় যাতে রান্না করার সময় একটু মানে ইজি হয়, সহজ হয় পদ্ধতিটা, তার জন্য আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একদম যে রসগোল্লা কিংবা কাঁচাগোল্লার মতন মাখতে হবে তাও কিন্তু না, জাস্ট একটু সামান্য ডলে নেবেন খুব ভালো করে। ব্যাস, এখানটায় দিয়ে দিলাম 1 কাপের মতন দুধ, তারপরে ওই আমের পেস্টটা। আর একটুখানি দেখলাম যে একটা দুটো আমের গুটুল রয়ে গেছে, ওইগুলোকে আমি বার করে নিয়েছি। আর ওই ম্যাশ করা ছানাটাকে দিয়ে এবার অনবরত নাড়তে হবে। দেখুন, এখানে একটা কথা বলে দিই, এই যে দুধ জাতীয় কোনো খাবার যদি আপনারা বানান, এইটুকু শিওর করবেন যেন আপনি দাঁড়িয়ে থেকে ওইটা কন্টিনিউ নাড়াতে পারেন, নাড়াতে থাকেন। যে এইটা ভাববেন যে আমি অন্য কোনো কাজ শুরু করব, কিন্তু সেটা হবে না। আর এইটা লো টু মিডিয়াম আঁচে আমি করছি। আর এখানে 2 চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। আমটা যেহেতু যথেষ্ট ভালো মিষ্টি আছে, তার জন্য আমি চিনিটা খুব কমই রাখলাম। আপনারা চাইলে এখানে মিশ্রিও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে দিই না, 2 চামচ চিনি দিয়েছি। মাঝে মধ্যে চিনি খেলে কোনো অসুবিধে নেই, তাই না? তো এখানটায় খুব ভালোভাবে ম্যাশ করে করে এর জলটা একদম শুকিয়ে নেব। আপনারা চাইলে এখানটায় আমুল দুধের পাউডারটাও কিন্তু নিতে পারেন। যদি টোন মিল্ক ইউজ করেন, মানে যেই দুধের ফ্যাট নেই সেইটা যদি ইউজ করেন, তাহলে আমুল দুধটা কিন্তু অবশ্যই ইউজ করবেন। আর আমার যেহেতু এই মানে দুধটা যে আমার আসে খুবই ভালো আর একদম ফুল ফ্যাট মিল্ক। এখানটায় একটা ছোট্ট সাইজের 1 ইঞ্চের মতন দারুচিনি নিয়ে ওইটাকে গুঁড়ো করে নিয়েছি, না কোনো রোস্ট করিনি কিন্তু। ব্যাস, এবার গুঁড়ো করে ওটার মধ্যে দিয়ে আর 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে আমি শুকিয়ে নিয়েছি। আর এই যে আপনি রান্না করতে করতে যে যেটা বলছিলাম যে চলে যাবেন, চলে যাবেন না, দুধ জাতীয় জিনিস আপনি ছেড়ে চলে যাবেন তো দেখবেন পড়ে গেছে, মানে হয় পুড়ে গেছে আর না হয় গ্যাস থেকে বাইরে উকি মারতে চলে এসছে আপনি কোথায় গেছেন দেখার জন্য। তো এখানটায় আমি একটা পাত্রের মধ্যে ভালোভাবে ঘি ব্রাশ করে নিয়েছি। দেখুন, ঘি ব্রাশ এই জন্যই করা যাতে খুব ইজিলি এটা বাইরে বেরিয়ে চলে আসে।
খুব ভালো করে এটাকে একদম সেট করে বসিয়ে দেবো। তারপরে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ, মেক শিওর করে নিতে হবে যেন এটা ঠান্ডা হয়ে যায়। গরম গরম আবার ফ্রিজে রাখতে যাবেন না। আর ঘি মাখানোর কারণ তো বলেই দিয়েছি যে খুব সুন্দর উঠে চলে আসবে। অবশ্যই ঘিটা ব্রাশ করতেই হবে, ঠিক আছে? ভালোভাবে এটাকে সেট করে নিই। শিগগিরই যাতে ঠান্ডা হয়ে যায় তার জন্য আমি ঠান্ডা জল দিয়ে এটাকে বসিয়ে দেবো। তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে তাহলে ফ্রিজে রাখতে পারবো আর সন্ধ্যেবেলা তাড়াতাড়ি খেতে পারবো। তাহলে রেখে দিই, আপনারাও কিন্তু এটা করতে পারেন। ঠান্ডা জলে এটা এখন থাক, ততক্ষণে আমন্ডগুলো কেটে নিতে হবে। এখানে দোকানদার বেসিক্যালি একটা কাজ করেন, এখানে পেস্তা বাদাম উপর থেকে ছড়িয়ে দেন। আর আমের সঙ্গে পেস্তা বাদামটাও খুব ভালো যায়। তো আপনারা চাইলে পেস্তা বাদামটাও এখানে দিতে পারেন। আমার বাড়িতে অ্যাভেলেবেল নেই, তাই জন্য আমি আমন্ডটাই ব্যবহার করছি। আপনারা কিন্তু পেস্তাটা যদি আপনার বাড়িতে থাকে অবশ্যই ব্যবহার করবেন, অসাধারণ লাগবে। তো কি করব, এইবারে এটাকে এর উপর দিয়ে ছড়িয়ে দেব।
এবারে একটা কাজ করি, এই গরম গরম থাকাকালীনই কি করব, এটাকে একদম সেট করে নেব, কেটে নেব। আর এটা একটা স্প্যাচুলার সাহায্যে একটু দাবিয়ে নিই, না হলে যখন কাটবো না তখন চলে আসবে। এবারে একটা কাট লাগিয়ে নিই, চলুন। দারুণ লাগছে না? কেমন লাগছে বলুন, আপনারাই বলুন কেমন লাগছে। আমাকে কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না অবশ্যই। অবশ্যই কিন্তু এখানে গরম গরম থাকাকালীনই একটু কাটটা করে নেবেন, না হলে কিন্তু পরে যদি কাট করতে যান তখন মানে মিষ্টি দোকানের মতন আর হবে না, ছেড়ে ছেড়ে চলে আসবে মানে ওই ছানাগুলো। ব্যাস, এখানে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে বসিয়ে দিলাম। আর এখানে দেখছিলাম যে এটা উঠে যাচ্ছে নাকি গরম গরম, না এখন উঠবে না, এটা একটু সেট হতে থাক। 1 ঘন্টা পরে চলে এলাম আর আপনাদের এবারে দেখিয়ে দিই কেমন হয়েছিল। একটু ঘুম নিয়ে ভালোভাবে ওকেও রেস্ট করতে দিয়েছি আর আমিও রেস্ট করে চলে এলাম। তো এখানটায় খুব ভালোভাবে দেখুন সেট হয়ে বসে গেছে আর কত সুন্দর টেম্পটিং লাগছে না। অবশ্যই কিন্তু পাকা আমের এই কালাকানটা বানিয়ে দেখবেন। এমনিতে তো অনেক কিছুই বানিয়ে হয়তো আপনারা খান, কিন্তু এটা অবশ্যই বানাবেন। আমি বলছি নিরাশ হবেন না এই রেসিপিটা খাওয়ার পর, যদি আপনি পাকা আমটা পছন্দ করেন। অনেকে আছে পাকা আমের ফলটা পছন্দ করেন না, তবে এটা কিন্তু ট্রাই করতে পারেন, অসাধারণ লাগে কিন্তু। আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। আর কি রেসিপি দেখতে চাইছেন সেটা কিন্তু আমাকে জানাবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আরেকটি ভিডিও নিয়ে।
বাটি দেব? বাটি দেবো? হ্যাঁ, বাটি দি। কেমন? টেস্টি। ওর টেস্টি বলা রেখে টেস্টি। না খেয়ে না, না তুমি না, তুমি না, তুমি না।